নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers আগরপাড়ায় সবাইকে স্বাগতম। আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers আগরপাড়ায় পুরনো ভিউয়ার্স যারা ঠিকানাটা জানেন, প্রতিমাটা বলতে হয় প্রথমেই। দেখুন, শিয়ালদা মেন লাইন হচ্ছে আগরপাড়া, আগরপাড়া স্টেশন। শিয়ালদা পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। যারা ব্যারাকপুর দিক দিয়ে আসবেন, ব্যারাকপুর পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে যেদিকটা ভিউয়ার্স, যেদিকটা সাবওয়ে আছে, যেদিকটা প্ল্যাটফর্মে সাবওয়ে আছে, চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে বেরিয়ে পুলিশ স্টেশনের সামনে না কিন্তু বিয়ার্স, প্রত্যেকের কাস্টমারকে বিয়ার্সে বলছি, পুলিশ স্টেশনের সামনে না কিন্তু Dip Jewellers, কিন্তু সামনে সামান্য আগে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। টোটো বা অটোতে বলতে হবে বটতলা বাজারের সামনে যাব। বটতলা বাজারের সামনে নেমে সামান্য একটু এগিয়ে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখের দোকান হচ্ছে Dip Jewellers। আর যারা শ্যামবাজার, বরানগর, ডানলপ থেকে আসবেন, সেখান থেকে বাস পাওয়া যায় দুশো তিরিশ আগরপাড়া বাস। দুশো তিরিশ একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। দুশো তিরিশ আগরপাড়া বাসটা পাওয়া যায়, সেই বাসে উঠে আপনাকে আসতে হবে আগরপাড়া স্টেশনের সামনে। ওরকমভাবে সাবের ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে, চার নম্বর প্ল্যাটফর্ম সাবে দিয়ে বেরিয়ে আসতে হবে। এসে যেভাবে বললাম, স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স, স্টেশনের সামনে না Dip Jewellers, সামনে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে, বলতে হবে বটতলা বাজারে যাও, বাজারের সামনে নাম। বটতলা বাজারের সামনে নেমে সামান্য আগে রাইট সাইডের দোকান Dip Jewellers। আজকে ভিউয়ার্স দেখাবো আঠেরো ক্যারেটের কিছু কানের, আরও নতুন কিছু কানের স্টক এসছে, নতুন কিছু কানের এবং তিন পিস সেলি পিস হার, তিন পিসের সেলি পিস হার, খুব কম প্রাইসে লাইট ওয়েটের। দেখুন আগরপাড়া Dip Jewellers। আর ভিডিওটা স্কিপ না করে সবাইকে যেটা বলছি, পুরোনো কাস্টমার, পুরোনো ভিউয়ার্স, পুরোনো কাস্টমার যারা অফলাইন অনলাইনে যারা নিয়েছেন, তাদের পরে যারা পারচেস করবেন জিনিস, তাদের জন্য টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট অব্দি ছাড় থাকবে মেকিং চার্জের ওপর। এমনি আমাদের লাইট ওয়েটের জিনিস জানেন, লাইট ওয়েটের তাই জিনিসের উপর আপনারা যারা নিয়েছেন, তারা ঘরে বসে জিনিস দিচ্ছেন অনলাইন, তাদেরও ছাড় থাকবে। যারা দোকানে এসে এসে ভিজিট করছেন, তাদেরও টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় থাকবে পুরোনো কাস্টমার ভিউয়ার্সের জন্য। ভিডিওটা পুরো দেখুন। দেখুন ভিউয়ার্স, সুন্দর একটা কানের সম্পূর্ণ অন্য টাইপের ডিজাইন একটু দেখুন। আগে অন্য ডিজাইন দেখেছেন, ডিজাইনটা দেখাচ্ছি দেখুন। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, এটার ওজন আছে চারশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে তিন হাজার আটশো টাকা। আজকের রেট অনুযায়ী তিন হাজার আটশো টাকা। দেখুন ভিউয়ার্স, এ একটা সুন্দর ফিশের মধ্যে। আগের যারা কাস্টমাররা নিয়েছেন তারা ভেবে বলেছিলেন যে একটু বড় সাইজের দরকার, এই জন্য কানেরগুলো একটু বড় করা হয়েছে। এবার ডিজাইনগুলো ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা। দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করে স্কিপ করলে সম্পূর্ণ ডিজাইন বা দেখতে পাবেন না, মনে করবেন যে আগের কানেরটা অনেকে ভাবছেন যে আগের ডিজাইনই দেখাচ্ছে, না না, এটা অন্য ডিজাইন, আলাদা, সাইজটা একটু বড়। ফিশের মধ্যে দেখুন, এটার ওজন আছে চারশো পঞ্চাশ মিলিগ্রাম, এটার ওজন আছে চারশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ছে চার হাজার একশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা ডিজাইন দেখুন ফিশের মধ্যে।
দেখুন এই একটা ডিজাইন দেখুন, আগেরটা এই টাইপের ছিল, ওপরটা মাথা আছে, এটা অন্য টাইপের ডিজাইন একটু দেখুন। চারশো দশ মিলিগ্রাম, এটা ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, এটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আর প্রতিটা পিসে হলমার্ক করা আছে, দু পিসে দু পিসে হলমার্ক করা আছে, এটা স্টাম্প আঠেরো ক্যারেট হলমার্ক। এ একটা ডিজাইন দেখুন, আগের যে দেখেছেন আমরা তিন হাজার বত্রিশশো, তার থেকে এগুলো একটু সাইজ একটু বড়, অনেকেই চেয়েছিলেন যে একটু বড় সাইজ করতে, সামান্য কিছুটা বড় সাইজ আছে আগের থেকে। এটার ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, এটারও ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, এটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আজকের রেট অনুযায়ী, আঠেরো ক্যারেট হলমার্কের। সুন্দর একটা ডিজাইন দেখুন। অনেকে ভিডিওটা স্কিপ করে দেখেন, অনেক রকম ডিজাইন দেখা যায় না, বা যেটা আমরা বলি বা অনেক কিছু বুঝতে পারেন না অনেকে, একটু দেখুন। এর একটা ডিজাইন দেখুন, কেন বলেছি তো ভিডিও রিসিভ করতে না, অনেকে কাস্টমার কমেন্ট করেছেন, তাদের হচ্ছে অনেকে হচ্ছে পুশ পড়তে পারে না, পেছনে হচ্ছে ডান্ডিটা পুশ পড়তে প্যাচের প্রয়োজন। প্যাচেরও কিছু ডিজাইন দেখাবো আপনার এই ভিডিওতে, কানের কিছু বা দু একটা সেফটি পিন কানেরও দেখাবো। দেখুন এটা সুন্দর একটা ডিজাইন, এটার ওজন আছে চারশো মিলিগ্রাম, এটার দাম পড়বে তিন হাজার সাতশো আশি টাকা, তিন হাজার সাতশো আশি টাকা। আর কাস্টমার ভিউয়ার্সদের বলছি, আমাদের দোকানটা কিন্তু বৃহস্পতিবার উইকলি ক্লোজ, বৃহস্পতিবার আমাদের দোকানটা বন্ধ থাকে, বৃহস্পতিবারে উইকলি ক্লোজ আমাদের দোকানটা বন্ধ থাকে। সুন্দর ডিজাইন দেখুন, চারশো মিলিগ্রাম, এটার দাম পড়ছে তিন হাজার সাতশো আশি টাকা। এই একটা ডিজাইন দেখুন সুন্দর, যে পাশার মধ্যে, যে পাশার মধ্যে সুন্দর দেখুন, এটার ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, চারশো দশ মিলিগ্রাম, এটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এই একটা যে পাশা দেখুন, এটাও ছেলা গাছটা অন্য, এটা একটা যে পাশা, এটার ওজন আছে চারশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রাম। এটা আজকের রেট অনুযায়ী এটার দাম আছে তিন হাজার সাতশো ষাট টাকা। দুটো পিসেই হলমার্ক করা আছে স্ট্যাম্পের, আঠেরো ক্যারেট হলমার্ক। আগের থেকে ডিজাইনগুলো একটু বড় হয়েছে, যেন এটা একটু বড়, অনেকে বড় চাইছিলেন একটু। এই একটা ডিজাইন দেখুন, সম্পূর্ণ আলাদা ডিজাইন, এটা একটু শঙ্খ বলতে পারেন ফিশের মতো আলাদা ডিজাইন এটা। এটার ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, চারশো দশ মিলিগ্রাম, এটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আজকের রেট অনুযায়ী তিন হাজার আটশো পঞ্চাশ। বেশ দেখুন একটা ডিজাইন দেখুন, কত সুন্দর একটা ডিজাইন দেখুন, ছেলাটা দেখুন আপনি, একটু আলাদা আলাদা চাটে টাইপের ছেলা দেখুন, ছেলাটা একটু বড় সাইজ আছে কানেরটা, এগুলো এটার ওজন আছে zero four four zero M G milligram, চারশো চল্লিশ মিলিগ্রাম, চারশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার ষাট টাকা, চার হাজার ষাট টাকা। এই এত ডিজাইন দেখা, সম্পূর্ণ ডিজাইন তো একটা ভিডিও দেখানো সম্ভব না, প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এবার আগের লটে যেখানে সেগুলো অন্য, এগুলো অন্য, আলাদা লট রয়েছে, আলাদা ডিজাইন, এগুলো একটু বড় সাইজের। যারা মনে করছেন অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন, জিনিসগুলো দেখছেন, ভাবছেন পছন্দ হচ্ছে, নেবো কী করে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, দুটোই আমাদের ফোন নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আসুন, স্ক্রিনশট বলে তুলে দিন, আমাদের স্টকে কি সেই জিনিসটা কতটা আছে দেখাবো আমরা। দেখানোর পরে আপনার পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার নাম, full address, pin code, phone number লাগবে। তারপরের দিন আপনার এখানে বিল সমেত ডিসপ্যাচ হয়ে যাবে জিনিসটা। আপনার পিনকোড অনুযায়ী দুদিন তিন দিনের মধ্যে আপনি জিনিস আপনার কাছে পৌঁছে যাবে।
Mancha মোড়া।
দেখুন আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখুন আরও অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না একটা ভিডিওতে। এগুলো কেন দেখাচ্ছি বলুন তো, এই ডিজাইনগুলোর মধ্যে এগুলো হচ্ছে প্যাচ আছে, অনেকে হচ্ছে পুশ পরতে পারে না, কানের মধ্যে পুষে ব্যথা লাগে, তাদের জন্য প্যাচ করা আছে অনেকগুলো। দেখবেন এগুলোতে এই যে তার দেওয়া আছে, যে তার এই যে পুশের জন্য, এগুলো হচ্ছে নাকছে প্যাচ বলেন নাকি পেছনে প্যাচ পরার জন্য প্যাচ আছে, এগুলো সবগুলো প্যাচ করা, কিছু ডিজাইন প্যাচ করা আছে। এগুলো ওই মোটামুটি আমরা মনে করুন চার হাজার দুশো থেকে চার হাজার পাঁচশো টাকার মতন পড়বে এগুলো, ওয়েট অনুসারে, আজকের রেট অনুসারে বা সেদিন যেদিন আসবেন আপনার সেদিন ওয়েট অনুসারে দামগুলো পড়বে। এগুলো হচ্ছে পুশ না, অনেকে পুশ ব্যবহার করতে না, কানের পেছনে ব্যথা হয় বলে এগুলো প্যাচ আছে, প্যাচ সিস্টেম করা আছে কিছু জিনিস। দেখুন তার, দেখুন পেছনে এগুলো প্যাচ করে দেওয়া হবে। Dip Jewellers Agarpara. আর একটা কথা বিয়স বলি, বৃহস্পতিবার কিন্তু আমাদের দোকানটা বন্ধ থাকে, বৃহস্পতিবার আমাদের উইকলি ক্লোজ, সপ্তাহেই বন্ধ যাকে বলা হয়। বৃহস্পতিবার আমাদের দোকানটা, আমাদের দোকান বন্ধ থাকে। আর কিছুই দেখাবো সেফটি পিন কানের, কেউ পরতে পারেন না বলে খুব একটা সেফটি পিনও করা হয়েছে এগুলো, আঠেরো ক্যারেট হলমার্ক। এই একটা ডিজাইন দেখুন, সুন্দর একটা অন্য স্টাইলের ডিজাইনটা দেখুন, বেশি একটু বড়সড়ের মধ্যে সামান্য। এটার ওজন আছে চারশো দশ মিলিগ্রাম, চারশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। Dip Jewellers Agarpara, বটতলা বাজারের সামনে। এই আরেকটা ডিজাইন দেখুন, পাতার মধ্যে কত সুন্দর দেখুন, ছেলা কাজের মধ্যে পাতার মধ্যে। এটার ওজন আছে চারশো milligram, zero point four zero zero milli M G milligram, চারশো মিলিগ্রাম। এটার দাম পড়বে তিন হাজার সাতশো ষাট টাকা, তিন হাজার সাতশো ষাট টাকা আজকের রেট অনুযায়ী।
Dip jewellers Agarpara. All over ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, নিশ্চিন্তে হাজার হাজার ডেলিভারি করেছি আমরা, করে থাক করছি। নিশ্চিন্তে আপনারা বাড়িতে বসে জিনিসটা পছন্দ করে মনে হয় নেবেন, দূরের থেকে বসে ভিডিও দেখছেন, অবশ্যই পেয়ে যাবেন। অনলাইন ডেলিভারি করা হয় আমাদের অল ওভার ইন্ডিয়াতে। দেখুন বিয়াস, আরেকটা দেখাচ্ছি লভ শেপের মধ্যে। দেখুন মেরুন মেরুন কালার ক্রিস্টালের মধ্যে, এটা এটা ক্রিস্টালটা মেরুন, তিন পিসের, এটাও তিন পিসের সেলি পিস। আর এটার ওজন আছে চারশো milligram, zero point four zero zero M G milligram, চারশো মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার চারশো ষাট টাকা। তিনটে পিসেই হলমার্ক স্ট্যাম্প করা আছে, আঠেরো ক্যারেট হলমার্ক এগুলো। যাদের বাজেট মনে করে গিফট দিতে হবে বা ব্যবহার করবে নিজে, সোনার যা দাম হাই সেই কথা মাথায় রেখে আমাদের কারিগর খুব লাইট ওয়েটের জিনিস আমরা তৈরি করে থাকি। Dip Jewellers Agarpara. দেখুন এটার দাম হচ্ছে চার হাজার চারশো ষাট টাকা। নিজেরা ব্যবহার করতে পারবেন, কাউকে যদি গিফট দেবেন মনে করেন গিফটও দিতে পারবেন। সুন্দর একটা জিনিস দেখুন। এই একটা দেখুন সেলি পিস, আর এটা রেড, লালের মধ্যে প্রদীপ শেপের মধ্যে, প্রতিটা পিসে লটকন রয়েছে। দেখুন এই দেখুন ঝুলছে পিস। এটার ওজন আছে zero point five two zero zero milligram, মানে পাঁচশো কুড়ি মিলিগ্রাম। এটা দাম, কারণ আগের একটা ভিডিও দেখেছেন আপনারা পাঁচ পিসের সেলি পিস, সেগুলো সাড়ে সাত আটের মধ্যে পড়ছিল। অনেকে কমেন্ট করছিল যে পাঁচই তাদের বাজেট, চার থেকে পাঁচের মধ্যে। এটা একটু ভারী, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। লাল ক্রিস্টালের মধ্যে দেখুন, বিয়ে পারপাসে আপনি গিফটও দিতে পারবেন নিজে ব্যবহার করার জন্য। এই আর একটা দেখুন সুন্দর, দেখুন একটু অন্য টাইপের মধ্যে দেখুন, না পান না প্রদীপ, দেখুন ডিজাইনটা। এটা রেড কালার ক্রিস্টালের মধ্যেই রয়েছে, একটা বেশি চলে বিবাহ বা অনুষ্ঠানের জন্য। এটার ওজন আছে চারশো দশ milligram, zero point four one zero M G milligram. এটার দাম পড়বে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা আজকের রেট অনুযায়ী। যারা দূরে বসে, অনেক দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেব কী করে, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে আমাদের, দুটো দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক করে আসুন, স্ক্রিনশট তুলে পাঠান, কোন ডিজাইনটা আমাদের কাছে স্টক আছে আমরা দেখাবো। ডিজাইন পছন্দের পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো, দীপ জুয়েলার্সের পেমেন্টটাই হবে, পেমেন্টের সাথে বিল পাঠাবো, বিল পাঠানোর আপনার জিনিসটা রেডি হবে, পরের দিন আপনার জিনিসটা এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। আপনার নাম, full address, pin code, phone number লাগবে। পিনকোড ফোন নাম্বার অনুযায়ী দুদিন, তিন দিন, চার দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে। বাড়িতে বসে জিনিসটা আপনি পেয়ে যাবেন। Dip Jewellers Agarpara, কলকাতা। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের, প্রতিটা পিসে হলমার্ক করা আছে। আপনার বাজেটের মধ্যে দেখুন এটা চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
রেড দেখালাম, দেখুন এটা মেরুন কালারের মধ্যে, মেরুন শেপের মধ্যে, দেখুন মেরুনের মধ্যে প্রদীপ শেপের মধ্যে সুন্দর ছেলা কাজের মধ্যে। এটার ওজন আছে zero point four six zero M G, মানে চারশো ষাট মিলিগ্রাম, চারশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে টোটাল চার হাজার নশো টাকা আজকের দাম অনুসারে, আজকের দাম অনুসারে। Dip Jewellers Agarpara. আবার ঠিকানাটা বলে দিই আরেকবার, আপনারা দেখেছেন প্রথম ভিডিও প্রথমেই, Dip Jewellers Agarpara. Agarpara হচ্ছে স্টেশন হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর দিক সাইড দিয়ে যারা আসবেন ব্যারাকপুর বা টিটাগড়, খড়দা, সোদপুর, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, বারবার বলছি স্টেশনের সামনে না, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। তিন থেকে চার মিনিটের পর বটতলা বাজার। এর একটা ডিজাইন দেখুন, সুন্দর মঙ্গলসূত্র স্টাইলের, খুব ভাইরাল এই যে লকেটটা, খুব কম বাজেটে কম প্রাইসের মধ্যে এটা। এই ছোট লকেটগুলো দেখুন বিভিন্ন টার্সেলের মধ্যে মঙ্গলসূত্রভাবে পরতে পারেন। এই দেখুন, এই দেখুন সুন্দর টার্সেলটা, টার্সেলের লকেটটা মঙ্গলসূত্র লকেট ডবল করার সাথে বিভিন্ন কালারের সাথে টার্সেলগুলোর সাথে। এটার দাম পড়বে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখুন উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশোর মধ্যে পড়ে এগুলো ওজন অনুসারে। দেখুন প্রতিটা দেখুন, দেখুন একটা দেখুন একটু বড় সাইজ, ওটার থেকে একটু বড় সাইজ, আটত্রিশশো সাঁইত্রিশশো এর মধ্যে ওজন অনুসারে, মানে তিনের ভেতর থেকে চারের ভেতরে পড়ে যাবে। একটু বড় সাইজ, আগেরটা যে দেখালাম তার থেকে একটু একটু বড় সাইজের। সুন্দর লকেটটা, খুব ভাইরাল এই লকেটগুলো চলছে খুব। আঠেরো ক্যারেট হলমার্কের এগুলো সব।
ভিডিওটা একটু লাইক করে দিন, চ্যানেলটা শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে পুরো ভিডিও দেখার জন্য।